ইনশাআল্লাহ। মাওলানা মোহাম্মদ ইসহাক চুকদার সাহেব এমপি পদপ্রার্থী হিসেবে হাত পাখা মার্কার পীর সাহেব চরমনাই হুজুর মনোনীত আলেম মানুষ, তিনি আপনাদের কাছে দোয়া এবং সমর্থন আশা করে। আপনারা তাকে দোয়া করবেন এবং সমর্থন দান করবেন। আল্লাহ পাক যেন এবার ভালো মানুষকে সংসদে নেয়, যারা মানুষের স্বার্থ নিয়ে ভাববে, মানুষের অধিকার নিয়ে কথা বলবে, যারা মানুষের সম্পদ মানুষের কাছে পৌঁছে দেবে। যদি জনগণ বোবা হয়, সেই বোবা জনগণের অধিকার তার বাড়িতে পৌঁছে দেয়। এই সমস্ত নিঃস্বার্থ, যারা ব্যক্তি স্বার্থ দেখে না, জনগণের স্বার্থ দেখে, এই সমস্ত লোককে আমরা এবার সমর্থন করব, তাদের হাতকে শক্তিশালী করব। অতএব মাওলানা মোহাম্মদ ইসহাক চুকদার সাহেব এমপি পদপ্রার্থী হিসেবে আপনাদের কাছে হাত পাখা মার্কা নিয়ে এসেছেন। আপনারা তাকে দোয়া করবেন এবং সমর্থন দান করবেন হাত পাখা মার্কার এমপি পদপ্রার্থী মাওলানা মোহাম্মদ ইসহাক চুকদার সাহেবকে। আলহামদুলিল্লাহ, আমাদের আরো কিছু ভাইরা কাজ করতেছে। আলহামদুলিল্লাহ, মাওলানা মোহাম্মদ ইসহাক চুকদার সাহেব হাত পাখা মার্কা নিয়ে আপনাদের সাথে এখানে এসেছেন দোয়া এবং সমর্থন প্রত্যাশার জন্য। অতএব আমরা তাকে দোয়া এবং সমর্থন দান করব। যারা সংসদে গেলে, ক্ষমতায় গেলে চাঁদাবাজি করবে না, জমি দখল করবে না, মানুষের অধিকার লুণ্ঠন করবে না।
আসসালামু আলাইকুম। ইসলামী আন্দোলন বাংলাদেশ ফরিদপুর ৪ ভাঙ্গা সদরপুর চরভদ্রাসন ভাঙ্গা বাজার গণসংযোগ চলছে, দেখতে থাকুন।
জনগণ যদি বোবা হয়, সেই বোবা জনগণের অধিকার তার বাড়িতে পৌঁছে দেবে। আমরা এবার এই সমস্ত লোকের হাতকে শক্তিশালী করব। আমরা কোন চোর বাটপার চিটারের হাতকে আর শক্তিশালী করতে রাজি নই। আমরা এবার ভালো মানুষের হাতকে শক্তিশালী করব। অতএব মাওলানা মোহাম্মদ ইসহাক চুকদার সাহেব, যিনি হাত পাখা মার্কার এমপি পদপ্রার্থী হিসেবে আপনাদের কাছে দোয়া এবং সমর্থন প্রত্যাশা করতেছেন, আমরা তাকে দোয়া করব, সমর্থন দান করব, যাতে আগামীতে সংসদে আলেম ওলামা ভালো মানুষ যায়, জনগণের উপকার হয়। যেন এমন কাউকে আমরা সংসদে না পাঠাই যে ব্যক্তি স্বার্থ হাসিলের জন্য কাজ করে। জনগণের সংসদ প্রতিনিধি তিনি জনগণের স্বার্থ প্রতিষ্ঠা করার কাজে লিপ্ত থাকবেন। অতএব আমরা হাত পাখা মার্কার এমপি পদপ্রার্থী মাওলানা মোহাম্মদ ইসহাক চুকদার সাহেবকে হাত পাখা মার্কায় তাকে দোয়া করব, সমর্থন দান করবো, তার হাতকে শক্তিশালী করব। ইনশাআল্লাহ আমরা চেষ্টা প্রচেষ্টা অব্যাহত রাখবো। সংসদে আমরা আলেম ওলামা ইসলামী দলের লোককে সংসদে পাঠাবো, যারা ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠার জন্য কাজ করে, এইরকম লোককে আমরা সংসদে পাঠাবো। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আরে মার্কা কি আছে?
আছে।
কোন সে মার্কা?
হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা, হাত পাখা।
আরো জোরে, জোর হলো না, সবাই বলে এবার এতে সংসদ।